বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন রয়েছি the daily campus এই ওয়েবসাইটে। এখানে দেখতে পাচ্ছেন এসএসসির ফল পুনর্নিরীক্ষণেতে নতুন করে GPA পাস পেল হাজারের বেশি, fail থেকে পাস ৮৮৭ জনের। প্রকাশিত হয়েছে খবরটা ১১ই June ২০২৪ ১০টা ৯ PM। সঙ্গে থাকুন, বিস্তারিত জানাচ্ছি। চলতি বছরের এসএসসি ও সমান পরীক্ষার পুনর্নিরীক্ষণের ফল প্রকাশ করা হয়েছে। আজ মঙ্গলবার ১১ই June এ ফল প্রকাশ করা হয়েছে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ও সমমানের পরীক্ষার ফল পুনর্নিরীক্ষণে ৯টি সাধারণ, karigori ও madrasha board এ fail থেকে পাশ করেছে ৮৮৭ জন শিক্ষার্থী। নতুন করে GPA-5 পেয়েছে ১,০০০-এর বেশি। fail থেকে GPA-5 পেয়েছে ১৫ জন। সব মিলিয়ে ফল পরিবর্তন হয়েছে ৮,০০০-এরও বেশি শিক্ষার্থীর। এসএসসি ও সমান পরীক্ষার ফলে পাশের হার ৮৩.৪%। GPA পাস পায় ১,৮২,১২৯ জন। গত ১২ই মে প্রকাশিত ফলে কারো কাঙ্ক্ষিত ফল না এলে পুনর্নিরীক্ষণের আবেদন বা khata challenge করার সুযোগ দেয় শিক্ষা বোর্ডগুলো। গত ১৩ই মে থেকে এ কার্যক্রম চলে ১৯ মে পর্যন্ত। ঢাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা board এ এবার এই board থেকে এসএসসি পরীক্ষার ফল পুনর্নিরীক্ষণের আবেদন করে ৭০,১২৯ জন। তারা মোট ১,৭৯,১৪৮টি পত্রের ফল পুনর্নিরীক্ষণের আবেদন করে। এর মধ্যে ২,৭২৩ জনের ফল পরিবর্তন হয়েছে। এর মধ্যে fail থেকে পাশ করেছেন ১২৭ জন। নতুন করে GPA পাস পেয়েছে ৩৪৪ জন। চট্টগ্রাম শিক্ষা board এ এই board এ ফলাফল পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করে মোট ২৮,৩৫১ জন পরীক্ষার্থী। তারা ৭৬,০৪২টি উত্তরপত্র পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করে। এর মধ্যে ২,০৬০ জন পরীক্ষার্থীর নম্বর পরিবর্তন হয়েছে। মোট জিপিএ বেড়েছে ৮৭১ জনের। জিপিএ ও সিজিপিএ বেড়েছে ৭০৬ জন পরীক্ষার্থীর। আবার জিপিএ বেড়ে সিজিপিএ অপরিবর্তিত রয়েছে ১৬৫ জনের। fail থেকে পাশ করেছেন ১০২ পরীক্ষার্থী। fail থেকে GPA পাস পেয়েছে একজন। কেবল নম্বর বেড়েছে কিন্তু জিপিএ বাড়েনি এমন পরীক্ষার্থীর সংখ্যা ১,০৮৯ জন। বরিশাল শিক্ষা board এ ৭,৫৯৩ জন শিক্ষার্থী মোট ২২,৬৬৩টি আবেদন করে। এর মধ্যে ফল পরিবর্তন হয়েছে ১৬২ জনের। fail থেকে পাশ করেছেন ৩ জন এবং নতুন করে GPA পাস পেয়েছে ২৫ জন। রাজশাহী শিক্ষা board এ ২২,৮৭০ জন শিক্ষার্থী তাদের ৫৩,১৭৪টি khata পুনর্নিরীক্ষণের আবেদন করে। পুনর্নিরীক্ষণে ৫৭১ জন শিক্ষার্থী ফল পরিবর্তন হয়েছে। এর মধ্যে ৩৪ জন fail থেকে পাশ করেছে। নতুন করে GPA পাস পেয়েছেন ২৪৩ জন। এদের মধ্যে ৪ জন fail থেকে GPA পাস পেয়েছে। যশোর শিক্ষা board এ fail থেকে GPA পাস পেয়েছেন ৮ শিক্ষার্থী। নতুন করে GPA পাস পেয়েছে ১১৫ শিক্ষার্থী। fail থেকে পাশ করেছেন ৪২ জন। মোট ফল পরিবর্তন হয়েছে ২০৩ জনের। ময়মনসিংহ শিক্ষা board এ নতুন করে GPA পাস পেয়েছে ১০০ শিক্ষার্থী। fail থেকে পাশ করেছেন ১৫৪ জন।
সিলেট শিক্ষা বোর্ডে নতুন করে GPA 5 পেয়েছে 22 জন শিক্ষার্থী, fail থেকে পাশ করেছেন 35 জন। ফল পরিবর্তন হয়েছে 227 জন শিক্ষার্থীর। দিনাজপুর বোর্ডে মোট আবেদন জমা হয় 56,640টি, এর মধ্যে fail থেকে পাশ করেছেন 47 জন, fail থেকে GPA 5 পেয়েছে 2 জন এবং নতুন করে GPA 5 পেয়েছে 160 জন। ফল পরিবর্তন হয়েছে 917 জনের। madrasha শিক্ষা বোর্ডে 26,294 জন পরীক্ষার্থী মোট 48,581টি উত্তরপত্র পুনর্নিরীক্ষণের আবেদন করেছিল। পুনর্নিরীক্ষণের আবেদনকারীদের মধ্যে ফল পরিবর্তন হয়েছে 382 জনের। তাদের মধ্যে 144 জন fail থেকে পাশ করেছে এবং 49 জন নতুন করে GPA 5 পেয়েছে। জিপিএ পরিবর্তন হয়েছে 125 জনের, 22 জন fail করে ফল challenge করলেও পাশ করতে পারেনি। karigori শিক্ষা বোর্ডে মোট আবেদন জমা হয় 17,445টি, এর মধ্যে fail থেকে পাশ করেছে 42 জন শিক্ষার্থী, যেখানে ছেলে 29 জন এবং মেয়ে 13 জন। নতুন করে GPA 5 পেয়েছে 3 জন, এর মধ্যে ছেলে 1 জন ও মেয়ে 2 জন। সংশ্লিষ্টরা বলছে, পুনর্নিরীক্ষণে নতুন করে কোনো উত্তরপত্র মূল্যায়ন করা হয় না, শুধু উত্তরপত্রে শিক্ষার্থীর প্রাপ্ত নম্বরের যোগ বিয়োগগুলো দেখা হয়। এতেই এত সংখ্যক শিক্ষার্থীর ফল পরিবর্তন হয়েছে। যদি আবার মূল্যায়নের সুযোগ দেওয়া হয় তবে পরিস্থিতি কী হবে প্রশ্ন রেখে তারা বলেছেন, শুধু পরীক্ষকদের গাফিলতিতে এমনটা হচ্ছে, এজন্য 60 দিনের মধ্যে ফল প্রকাশ করার রীতিকে দায়ী করছেন তারা। এর আগে 2019 সালে টানা 3 বছর ধারাবাহিক গাফিলতির কারণে 1026 পরীক্ষককে শাস্তির আওতায় আনে শিক্ষা board. অভিযুক্তদের বিরুদ্ধে বোর্ডের আইন অনুযায়ী বিভিন্ন ধরনের শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়। অভিযুক্ত বেশিরভাগ পরীক্ষককে কালো তালিকাভুক্ত, কাউকে সারা জীবনের জন্য কোনো বোর্ডের পরীক্ষক হতে না পারার মতো শাস্তি দেওয়া হয়। তবে সেসব পরীক্ষক khata মূল্যায়নের কেলেঙ্কারি বা ক্রাইমে যুক্ত হন, তাদের বেতন ভাতা বন্ধ এবং চাকরিচ্যুতির নজির রয়েছে। এরপর বিভিন্ন সময় তদন্ত করে দায়ীদের শাস্তির আওতায় আনা হলেও সংখ্যাটি খুবই কম। তো এই পর্যন্ত ছিল the daily ক্যাম্পাসের হাতে পাওয়া সংবাদ। পরবর্তী আপডেট আসলে চ্যানেলে আপলোড দিব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।